ঘরে ঘরে যেন জ্বরের মৌসুম, আশেপাশে পরিচিত অপরিচিত কারো না কারো জ্বর লেগেই আছে। কারো সাধারণ ফ্লু, কারো ডেঙ্গু, কারো চিকুনগুনিয়া, বিভিন্ন মানুষের বিভিন্ন ধরনের জ্বর হয়ে থাকে। জ্বর শরীরের বিভিন্ন সংক্রমণের প্রথম প্রতিরোধ ব্যবস্থা। তবে জ্বর হলে মানুষের শরীর অনেক দুর্বল হয়ে যায়। এটা জ্বরের প্রথম এবং প্রধান সাইড ইফেক্ট। জ্বরের কারণ অনেক, তবে ঋতু পরিবর্তন বা এই ওয়েদার চেঞ্জের সময় যে জ্বরটা হয় সেটা সাধারণত ভাইরাস জ্বর, এবং এই ভাইরাস জ্বরটাই আমাদের বেশি হয়ে থাকে। আবার বিভিন্ন কারণে ঋতু পরিবর্তন ছাড়াও বিভিন্ন সময় জ্বর হতে পারে, যেমন শরীরে বিভিন্ন প্রদাহ, মস্তিষ্কে প্রদাহ, রক্তনালীতে প্রদাহ, একজিমা, সেলুলাইটিস ইত্যাদি। তবে ভাইরাস জ্বর যেহেতু বেশি হয়, কমন একটা জ্বর, আমরা আজকে ভাইরাস জ্বর নিয়ে আলোচনা করব। ভাইরাস জ্বর সাধারণত সাত থেকে চোদ্দ দিন পর্যন্ত স্থায়ী হতে পারে। ভাইরাস জ্বরের কিছু বেসিক লক্ষণ এবং সিমটমস দেখে কিন্তু ফাইন্ড আউট করা যায় যে এটা ভাইরাস জ্বর। জ্বরের সঙ্গে অরুচি, শরীর ব্যথা, সর্দি কাশি এবং মাংসপেশিতে ব্যথা ইত্যাদি কিন্তু ভাইরাস জ্বরের লক্ষণকে নির্দেশ করে। জ্বরের ধরন এবং অন্যান্য উপসর্গ বিশ্লেষণ করে কিন্তু জ্বরের প্রকারভেদ করা যায় যে এটা ভাইরাস জ্বর না অন্য কোনো জ্বর। তবে আমাদেরকে সাধারণত জ্বর হওয়ার সাথে সাথেই এটা ডিসিশন নেওয়া ঠিক না, আমাদেরকে অন্তত তিন থেকে পাঁচ দিন অপেক্ষা করা উচিত। আমাদের ভাইরাস জ্বর হিসাবে চিকিৎসা নেওয়া উচিত। এরপরে যদি ইমপ্রুভমেন্ট না হয় তাহলে চিকিৎসকের পরামর্শে জ্বর শনাক্ত করে তারপর সেই অনুযায়ী চিকিৎসা গ্রহণ করলে কিন্তু খুব সহজেই ভালো হওয়া সম্ভব। কিভাবে বুঝবেন যে ভাইরাস জ্বর? হঠাৎ জ্বর আসে এবং সাত থেকে আট দিন পর্যন্ত থাকে। জ্বর একশো দুই তিন পর্যন্ত হতে পারে। তাপমাত্রা বাড়া কমা করতে থাকবে। প্রচন্ড মাথা ব্যথা, শরীরের বিভিন্ন মাংসপেশি পেশিতে ব্যথা থাকতে পারে। বেশিরভাগ সময় জ্বরের সাথে সর্দি কাশি লেগে থাকে, সামান্য গলা ব্যথাও থাকতে পারে। পেটে ব্যথা, বমি বমি ভাব, ডায়রিয়া, এটা তো জ্বরের, ভাইরাস জ্বরের খুবই কমন একটা সমস্যা। এছাড়া ক্ষুধামন্দা, রাতে ঘুম পর্যাপ্ত না হওয়া এবং প্রচন্ড তৃষ্ণা পাওয়া কিন্তু ভাইরাস জ্বরের লক্ষণ নির্দেশ করে। কোনো কোনো সময় জ্বর অতিরিক্ত মাত্রায় হলে কিন্তু অজ্ঞান হয়ে যাওয়ার হিস্ট্রি থাকে রোগীদের। এখন আমরা চিকিৎসা ও কিছু পরামর্শ দিব ভাইরাস জ্বর সম্পর্কে। আপনারা এটা মেনটেন করলেই উদ্বিগ্ন না হয়ে খুব সহজেই কিন্তু আপনারা এই ভাইরাস জ্বর থেকে মুক্ত হতে পারেন। প্রথমত অবস্থায় আমরা জ্বর কমানোর জন্য প্যারাসিটামল ও বিভিন্ন ব্যথা কমানোর জন্য ব্যথানাশক ওষুধ আমরা দিয়ে থাকি। তবে সেই ব্যথানাশক ওষুধের প্রয়োজন হয় না। প্যারাসিটামলই প্রপার ডোজ ছয় ঘন্টা পর পর মেনটেন করে খেলে কিন্তু আমাদের জ্বরের সাথে সাথে ব্যথাটাও কমে যায়। জ্বর নিয়ন্ত্রণ করতে আমাদের কোল্ড স্পঞ্জিং বা গা মোছার ব্যবস্থা করতে হবে, অথবা কুসুম গরম পানি করে গোসল করা যায়। সেক্ষেত্রে কিন্তু এই জ্বরের জন্য খুবই ভালো এবং আরামদায়ক একটা ব্যবস্থা হবে।
মনে রাখতে হবে এই জ্বরটাকে কখনোই বাড়তে দেওয়া যাবে না। একশো তিন চারের উপরে চলে গেলে কিন্তু খিঁচুনি হতে পারে। আমাদেরকে খাওয়া দাওয়াটা ঠিক রাখতে হবে, পর্যাপ্ত পুষ্টিকর খাবার, সাথে প্রচুর পরিমাণ তরল খাবার কিন্তু আমাদেরকে এই জ্বরে খেতে হবে। তাহলে যতই জ্বর থাক আপনি দুর্বল হবেন না এবং আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা আপনার এই জ্বরের সাথে কিন্তু আপনার যুদ্ধ করে আপনাকে খুব সহজেই গেট ট্রিট করে দিতে পারবে। বিশ্রামে থাকতে হবে, আবারও বলতেছি, প্রচুর পরিমাণ তরল খাবার খেতে হবে, ফলমূল খেতে হবে এবং পরিশ্রমের কোনো কাজ করা যাবে না। সর্দি কাশি, গলা ব্যথা হলে আপনি কুসুম গরম পানি লবণ দিয়ে গার্গেল করতে পারেন। সাথে সর্দি কাশির জন্য ওটিসি যে মেডিসিনগুলো আছে, ফেক্সোফেনাডিন আছে, ক্লোরফেনিরামিন আছে, এই টাইপের ড্রাগ কিন্তু আপনি অবশ্যই সেবন করতে পারেন। সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নেওয়ার প্রয়োজন নেই। মনে রাখতে হবে ভাইরাস ভাইরাসের ক্ষেত্রে কোনো অ্যান্টিবায়োটিক কাজ করে না। হুটহাট দোকান থেকে কোনো অ্যান্টিবায়োটিক কিনবেন না। আপনার প্যারাসিটামল বা ঠান্ডার যে বেসিক ওষুধগুলো আছে এগুলোই ডাক্তারের পরামর্শ ছাড়া খেতে পারবেন। যদি আপনাদেরকে অ্যান্টিবায়োটিকের প্রয়োজন হয়, মানে পাঁচ দিন পরেও যদি জ্বর থাকে, তাহলে ডাক্তারের পরামর্শ নিয়ে সুনির্দিষ্ট কারণ খুঁজে কিন্তু আপনাদেরকে অ্যান্টিবায়োটিক কোর্স সহ কমপ্লিট করতে হবে। এর আগে অযথায় কোনো রকম কোনো অ্যান্টিবায়োটিক জ্বরের জন্য খাওয়া যাবে না। এতে আপনার জ্বরটা কি কারণে হচ্ছে সেই সঠিক কারণটা কিন্তু নির্ণয় করা যাবে না, কারণ অ্যান্টিবায়োটিক দিলে সেই সঠিক কারণটা নির্ণয় করা সম্ভব হয়ে ওঠে না। সুতরাং এই বিষয়টাতে একটু খেয়াল রাখবেন। ভাইরাসের কারণে জ্বর থেকে দেখা দিতে পারে শরীরের নানা রকম জটিল সমস্যা, যেমন নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস, সাইনাসাইটিস, ডায়রিয়া ইত্যাদি সহ বিভিন্ন ধরনের রোগ কিন্তু কমপ্লিকেশন হিসেবে পরবর্তীতে দেখা দিতে পারে। সেদিকে কিন্তু আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে। জ্বর হলেই কি অ্যান্টিবায়োটিক? জ্বর হলেই অবশ্যই অ্যান্টিবায়োটিক দেওয়া উচিত নয়, কারণ ভাইরাস জ্বর হলে আপনা আপনি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা থেকেই কিন্তু সেই জ্বরটা সেরে যায়। আপনার শিশুর যদি জ্বর হয়, আপনি যদি সাথে সাথে অ্যান্টিবায়োটিক দেন, তাহলে ওর নিজস্ব রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হওয়ার সুযোগই পাবে না এবং এটা ওর জন্য অনেক বেশি ক্ষতিকর হয়ে যাবে। মনে রাখতে হবে, সেপ্টিসেমিয়া এবং মেনিনজাইটিস ছাড়া অন্যান্য যে কোনো রোগে যদি কিছুদিন পরেও অ্যান্টিবায়োটিক শুরু করেন কোনো সমস্যা নাই, কিন্তু সেপ্টিসেমিয়া বা মেনিনজাইটিস হলে অবশ্যই সাথে সাথে অ্যান্টিবায়োটিক শুরু করতে হবে। যদি ভাইরাস জ্বর সম্পর্কিত কোনো কোশ্চেন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।